রাত তখন নয়টা। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের IT gate সংলগ্ন এলাকায় হঠাৎ ঘটে যায় এক অপ্রত্যাশিত ঘটনা। স্থানীয় বিএনপির দলীয় কার্যালয়ে বোমা হামলা ও গুলির ঘটনায় এক ব্যক্তি নিহত হয়েছেন এবং গুরুতর আহত হয়েছেন দলের এক সাংগঠনিক সম্পাদক। ঘটনাটি খুলনা শহরের রাজনৈতিক অঙ্গনে চাঞ্চল্য সৃষ্টি করেছে। গুলিবিদ্ধ মামুন শেখ স্থানীয় খানজাহান আলী থানার যোগীপোল ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ও সাবেক ইউপি সদস্য। আশঙ্কাজনক অবস্থায় তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, রাত সাড়ে নয়টার দিকে বিএনপি নেতা মামুন শেখ স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে অফিসে বসেছিলেন। এ সময় দুর্বৃত্তরা হঠাৎ অফিসে ঢুকে মামুন শেখকে লক্ষ্য করে দুটি বোমা ও অন্তত চার রাউন্ড গুলি ছোড়ে। প্রথম গুলি লক্ষ্যভ্রষ্ট হয়ে পাশে থাকা এমদাদুল হকের শরীরে লাগে। ঘটনাস্থলেই তিনি মারা যান। পরবর্তী গুলিতে মামুন শেখ গুরুতর আহত হন। হামলার পর দুর্বৃত্তরা দ্রুত পালিয়ে যায়। সহকর্মীরা আহত মামুনকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। খানজাহান আলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ তুহিনুজ্জামান বলেন, গুলিতে নিহত এমদাদুল হক একটি মাদ্রাসায় শিক্ষকতা করতেন। এই হত্যাকাণ্ডের সঙ্গে কারা জড়িত তা উদ্ঘাটনের চেষ্টা চলছে। জড়িতদের গ্রেপ্তারে পুলিশ তৎপর রয়েছে বলেও জানান ওসি। হিমাতুল জান্নাত, Jugantor news.